Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাসবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসম মিয়া ভাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরার মন্তু কেসু রোহিঙ্গা কমর খবর লইরা আজরয়ম। আজ আঠারো তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকের খবর হল বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আমেরিকার হুকুমতের জিম্মাদার দলই রোহিঙ্গার মামলার বাবদে মশওয়ারা করছে। ইনদা বিদেশত আসতে রোহিঙ্গা ইনরে পাসপোর্ট দিবার এন্তেজামের বাবদে আর বর্মার মিলিটারি লাগাতার Genocide করিব বলি হয় যে বর্মার সিয়াসি পার্টি আছে তারা তরফতন গদ্দারি করি দুনিয়ার মধ্যে হদি ইনদ্দা আইসিজে মারে বর্মার যিবা কুজলে কোকোলাং আছে তার তরফতন বয়ান দিয়ে দি ইনরে হইয়ে বাদে থারার ওকিল কলে ইনরে স্টেপ বাই স্টেপ হন্তরিকা লইয়রে তারা লড়াই মারে লাইমে দে ইনর বাবতে আর সিয়াসি লড়াই জিন আছে ইনরে আত্মাই যে বাচ্চা মারে বুঝিয়ম বলে আশা করি। পয়লা সাতত যিবা নাকি বর্মা মারে ওই দে জুলুম আছে ইনর বদলা বাংলাদেশ মারে সাপ পর্যে রোহিঙ্গা কোমর দে তো Genocide গজ্জে লাখালাখি রোহিঙ্গা বাংলাদেশ মারা আয়রে সারা লইয়ে তার আর ওয়াপস লি যাইবার অনকাদা রাস্তা ন দেখে আনল্লা বাংলাদেশি ইনরে মন্তু দি এন্দিল্লা অন্য দেশের মদত লইয়ের ওয়াপে দূরা দি বললা ইন্তজাম করে। হুয়াতি হুয়াতি রোহিঙ্গার মা বলাল্লা বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে ডক্টর খলিলুর রহমানের মকরর গজ্জি ইবাই রোহিঙ্গার মা বলার বাবদে সেফটি সিকিউরিটির বাবদে হতাবার্তারা আর রিপাট্রিয়েশনের বাবদে হামকল গরদে হেড়ে। যিবা ডক্টর খলিলুর রহমান আছে ইবা আমেরিকার যিবা নাকি আলিসন হুকার যিবা আমেরিকার স্টেট ডিপার্টমেন্টর পলিটিক্যাল অ্যাফেয়ার ব্যুরোর আন্ডার সেক্রেটারি যিবা নাকি আছে ইবা দা পল কোপার যিবা স্টেট ডিপার্টমেন্টর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে ইবা লইয়রে আলোক করি দলইয়ে দলইয়রে দুই দেশের দরমিয়ানিত আর তালুকাত সদরি বাদে সিয়াসতি মাওলা আর ইলেকশন আর রোহিঙ্গা অকলরে সারা দিদি ইনত রোহিঙ্গা অকলরে আমেরিকাতন মদত গরিব দে ইনর বাবতে মশওয়ারা কল গজ্য হদে ইয়ানরিয় খবর মোতাবেক জানাই।
হ্যাঁ, যে তোমারে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের জিম্মাদার কল্লই দলইয়ে দে হেড়ে আমেরিকার তরফতুন রোহিঙ্গা কোমরে লাগাতার মদত করি যাইব দে ইয়ানল্লাহ বলিয়রে ডাক্তার খলিলুর রহমানের তরফতুন শুকরিয়া জানাইয়ে। আর আমেরিকা হ দিহান দুনিয়াটি আমারে এক নম্বর রোহিঙ্গা কোমরে মদত করে দে ইয়ানরে রিকগনাইজ করছে। আর বাংলাদেশে রোহিঙ্গা কোমরে সারা দিয়ে দিয়ে আল্লাহ শুকুরিয়া করছে। আর বাংলাদেশের ফুয়াতি এন্দিল্লা বরফুজারে ফুয়াতি হাঙ্গলা দিয়রে মা বলা ইয়ানরে হাল করি বল্লা রাস্তা অকল তুয়াই বল্লা বলিয়রে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট তরফতুন হাম গরিয়রে যার আর বিচারল্লাইও হাম গরি যার বলি হইয়রিও হইয়ে। আর রোহিঙ্গার জিন্দিগি ওয়াপে যাই ফারেফান সমাজ কম বাংলাদেশত আছে দি তারারে খানা পিনার মদত করি বল্লা বলিয়রে লাগাতার ইবা নফলাই বললা রোহিঙ্গা কোমরে এন্দিল্লা ফিসা দিবল্লা বলিয়রে ডাক্তার খলিলুর রহমানের তরফতুন দরখাস্ত গজ্য হতে ইয়ানরিও জানা গিয়ে। আর দিবা এবছর পার্লিমেন্টের তরফতুন বাজেট ফাঁস গজ্জে এবার রোহিঙ্গা কোমর বিচারল্লাইও হস্তা করিব, সবুত পত্র নিয়ালাই বল্লাইও হস্তা করিব বলি হইয়রে আমেরিকার তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। ফুয়াতি ফুয়াতি যে রোহিঙ্গা নাকি সৌদি আরব মারে আছে হেতুন হাইট ন হাজার পর্যন্ত রোহিঙ্গা ক্লরে বাংলাদেশি পাসপোর্ট জিন বাংলাদেশি পাসপোর্ট লইয়রে আসছে ইতারার নাতি পুতি আর হুয়াইন জিন আছে ইতারারি বাংলাদেশের হুকুমতর তরফতুন পাসপোর্ট দিবল্লা সৌদি আরব লইয়রে উগুয়ার রাজিনামা ওইয়ে হিবা মোতাবেক জিন হামাসে ইন দেরিয় দিয়ে আনল্লা আরো চালু করিবার বাবতে সৌদি আরবের অ্যাম্বাসেডার বাংলাদেশের মারা আছে দি হিবা লইয়রে যিবা বাংলাদেশের হোম মিনিস্টার আছে ইবা লইয়রে আলোক গরিয়রে মশওয়ারা গজ্জে আর হিনরে জলদি ওই বল্লা বলিয়রে বাংলাদেশের তরফতুন কোশিশ করার বলি হইয়রিয় হইয়ে দি ইয়ানরিয় জানা গিয়ে। আর দিবানিকি মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী যিবা এখন হোম মিনিস্ট্রি অফিসার অ্যাডভাইজার হিসাবে জিম্মাদারি আদায় করে দি হিবালে দা বাংলাদেশের মারা আছে দে সৌদি আরবের অ্যাম্বাসেডার ডাক্তার আব্দুল্লাহ জাফর বিন আবিয়া জিবানিকে আছে এবার লইয়রে দলইয়ে দে ইনর বাবতে হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে জলদি বেগিরিনরে পাসপোর্ট আসানির সাথে ফাফান করে দিউম এন্দিল্লা হইয়ে দে ইয়ানরিয় জানা গিয়ে। এহা যি নাকি আরখানম মারে রোহিঙ্গা কোমরে Genocide যদি হিনর আসর আজ্য পর্যন্ত নজা আর হেন্দিল্লা দেশরে বিচার দিয়ে দুনিয়ার মন্তু দেশল্লা বেইজ্জতি গরের এং হইয়রে দেশর লা বলিয়রে জান কুরবান গরিও মেন্দিল্লা হই জিন বর্মার মিউচাই সেলয়রে হামগরদে জিন নাকি আছে ইতারা তোরবতুন আজ গরিয়রে রোহিঙ্গা কম জিন বাঙালি অকল আছে ইতারা লাগাতার আরা জিনোসাইড গরিয়ুম হ্যাং কইয়রে হদে দাহাজ। এহা জিন নাকি লাগাতার গরিয়ুম হদে দিবা সিংহ ফাটি দা মিলিটারি লই মিলাইয়া ফাটি অকল আছে দে হি নম্মারে দিবা হেন্দিল্লা ফরক জাতি ইয়ানি পিস এন্ড ডাইভার্সিটি পার্টি দিবা নাকি আছে পিডিপি ইবার দিবা পুরান উগাটা আর এখন নায়কার জিম্মাদার নেমিউয়ে হদে ইতা তরবতুন ভিডিও মেসেজ লইয়রে হদে দাহাজার রোহিঙ্গা হদে হিনরে মারি দ আর মারি ফেলো আর এন্দিল্লা মারি ঘাড়াই ফেলো ইয়া তো এন্দিল্লা গিলি ফেলো এন্দিল্লা হইয়রে হিতার তরবতুন হদে দাহাজার ইন গেম্বিয়ার ওকিল তরবতুন সবুত হিসাবে ইস্তেমাল করিব। আর এই তারা হদে তারা আইয়ের দইতে গেলে এন্দিল্লা মারিয়ম আর বাংলাদেশে গিয়ে গই দেখি তারা যদি এন্দিল্লা আইতো সাথ দিতে গেলে মারিয়ম ইতারারে আগুতুলতিয়রা আরা হই দিতে হুঁশিয়ারি করে দিতে yani তারা আইয়নর মানি হইলে তারা দানি হুনিয়র মধ্য আই দিয়ান মানি উড়িব এ তু নম্বর জিনোসাইড হইয়ে হিয়ান হই না পারিব আরা এন্দিল্লা বাঙালি কলরে বর্মাম মারে নিয়ে আসলো তো নদিয়ম এন্দিল্লা হইয়রিয় জবাব দিতে হাজার। হ্যাঁ জিন গেম্বিয়ার ওকিল কলতর বতুন বয়ানকল আইসিজে কুড়মার রোহিঙ্গা কোমরে স্টেপ বাই স্টেপ জুলুম যদি ইনরে কানুনি নজরিয়া লইয়রে চাইলে জিনোসাইড বুলি হইয়রে তারা টিম্পিয়া যদি ইনত বর্মার দিবানিকি রিপ্রেজেন্টেটিভ কোকোলাইং আছে এটা তরবতুন বয়ান দনর বাদে জিন গেম্বিয়ার ওকিল কলর লিডার কিবা তরবতুন বয়ান দিয়ে আর দিন ওকিল কল বা দে প্রফেসর কল আছে ইতারা তরবতুন বয়ান দিয়ে দে ইয়ানরে জানা গিয়া হা বর্মাইয়ে জিন তারা আচ্ছা কল লইয়ে হি নম্বর সাত দইতে গেলে যিবা জার্মন মারে ওইয়ে আর জার্মনর কলেজর প্রফেসর আর এলমদার কিবা yani কানুনি প্রফেসর কানুনি এক্সপার্ট যিবা নাকি প্রফেসর স্টিফেন থেলমুন যিবা নাকি আছে এবার তোর বর্তন তিন নম্বর মারা আইসি যে কোড় মারা হতা হইয়ে এই তার হতা হইল দি জিনোসাইটর জিয়ান নাকি এলজাম আছে ইয়ান এন্দিল্লা দরদে জিয়ানর লাবুলিয়রে গেম্বিয়াই সবুত দিয়ে দিহীন মজবুত ন হেড়ে হিতে হদ দে এক নম্বর মারে জিন এলজাম লাগাইয়ে ইনর আসল কমজোরি অকল বেশি। গেম্বিয়ার আসল হেন্দিল্লা তারা বলগরদে হনিল হইলে ইউএনর ফ্যাক্ট ফাইন্ডিং মেশিনের রিপোর্ট লইয়রে গেম্বিয়া ইয়ে বলগরের ইয়ান দুশ্মনত্তর বতুন সোয়াল করা হইতো দে হেড়ে ভিতরে যার নাকি অ্যাডভার্সারিয়াল ইনভেস্টিগেশন আগুতুন মামলা ওই দে জায়গা হিন মারে সাইক করি সবুতপত্র অকল দলা করি বাদে কুড়ম মারে সাবমিট করা হতে ইয়ান দাহানো ইয়ানল্লাহ বলিয়রে কুড়ত্তর বতুন তোর তরিকা মোতাবেক সাইক করিয়রে কানুনি তরিকা লইয়রে যে নাকি জুডিশিয়াল এভিডেন্স আছে ইন ন হিতারাতুন দুনিয়ার অনলাইন মার দূর দে হেন্দিল্লা হুদুন শিসরে লইয়ে দি হিয়ানল্লাহ ইয়ান কানুনে লুয়ানো যা। দুই নম্বর মারে দিন অনলাইনত তো ইকাত্তু ইকাত্তু লইয়ে এআইলে বানাইয়ে দে এন্দিল্লা হইতারে ইয়া থ বানাউটি হদি হিন অদ্দা সই হদি হিনরে গেম্বিয়াইয়ে ফরক করি না পারে এং কইরে হই। কেল্লা জিনোসাইডর মা বলা মারে আড্ডি গাইয়ানি কি আসল মকসদ কি অদে কি হইরে Genocide গরিবার মকসদ বানাই দে বর্মার হুকুমতে ইয়ান গেম্বিয়া ইয়ে নদাহা স্পেসিফিক ইন্টেন্ট টু ডিস্ট্রয় জিয়ান নাকি আছে ইয়ানরে গেম্বিয়া ইয়ে নদাহা। আর গেম্বিয়া ইয়ে হওয়া মোতাবেক এন্দিল্লা গজ্জে কিয়ল্লা গজ্জে দিয়ান নহ গজ্জে অ্যাক্ট বলি হইরে দাহাই দে ইয়ান কুড়ত্তর বতুন কিয়ল্লা গজ্জে দে ইয়ান সুয়াল হামকা আসছে। আর এইটা তোর বতুন হদ দে ফরক গড়া গড়ন মারে আরকানোর উত্তর ডাকে এন্দিল্লা সুচেক্কা মা বলা সোল দে ইয়ানরে ইনকার করি না পারিব, কিন্তু হিন সিকিউরিটি হালতর মধ্যে নজর সাইরে দিন নতিজা অকল নিয়লি সিকিউরিটি অপারেশন গজ্জে হিনর নতিজা হইতে পারিব দে, কিন্তু ইয়ানরে Genocide করিবার মকসদ বলি হইরে মাস্টার প্ল্যান বানাইবার একাদার রাস্তা বলি হই না পারিব। কোর্ট উত্তর দুসরা শরৎ জিয়ান নাকি আছে ইয়ানত এন্দিল্লা হনকদা শকসু বাসারা ইয়ান গবাদাহার। আর এটা তোর বর্তন হদ দে ইয়ার আগে যে নাকি তারা ফাইয়ে ইনরে লইরে উকিলকলতর বর্তন হিনরে আবার প্যাটার্ন অফ কন্ডাক্ট বানাই বললা বলিয়রে তারার মকসদ লই অদদে ইনরে টানি টানি হরে আনে দে এং খয়রিয় হইয়ে। তিন নম্বর শরত হিসাবে জিন দিলর বুথরে গুজরে দি হিনদ্দা কানুনি তোর তরিকে অকল আছে ইনরে মিলাই ফেলাই কানুন লইয়রে ইমোশন লইয়রে বেশ কম। যে কানুন হয় হিবা মারে ইমোশন না হারে, ইমোশন আছে দে হেড়ে কানুন হাম নদে। মানে গেমবিয়ার তরবতুন যিন নাকি সবুতপত্র জাহের গজ্জি ইন পাবলিকর নজরিয়া পাবলিকর ফেটফুরানি রে মন তুদি বল্লা বলিয়রে তারার বস বানা মোটিভ দাহাইয়ে দে। আর ইয়ান লইর পুরাপুর অগিয়ে গই হেন্দিল্লা বুঝের, কিন্তু ইয়ান ফুইনতি আরো বেশি গুসা উড়ে দে হেন্দিল্লা কুড়র জজকলরে গুসা তুলি দি বললা গজ্জে দে বস বানা মোটিভ বানাই বললা। হ্যাঁ, আরো প্রফেসর ইতাত্তর বর্তন হদ দে কানুন মারে সাসুতুরা লেখা আছে, লেগাল লজিক জিন আছে ইন মারে তিন পর্যন্ত দেখা গিয়ে ইতারা সাবমিট করছে দে কেস ইয়ানত। এক নম্বর মারে জিন গবাসাক্ষী সবুত পত্র আছে ইন সাসুতুরা ন ইন গুজ্জালিত্ব নিদন। দুই নম্বর মারে জিন এলজাম লাগাইয়ে হিনর মকসদ কি ইয়ানরে দেখাই না পারে। তিন নম্বর মারে জিন এলজাম লাগাইয়ে ইন তারার নজরিয়া তারার ফেটুরানিরে দেখাইয়ে কিন্তু কানুনরে দেখাই মিলাই দেখা ফেলাই ইয়ান কুড়োর কানুন মোতাবেক নবনে। আর হিতার তোর বর্তন হদ দে তোমারা দিন দেখাইয় ইন Genocide ন ইন সাসুতুরা দা হাজার ইয়ানল্লাহ কুড়োতর বর্তন কানুন মোতাবেক লোয়াজাদে এন্দিল্লা সবুতপত্র অকলরে অনতমারে আনদেখা করি না পারিব। ইয়ানল্লাহ যেন তোমারা সাসুতরা এলমদার আর সাসুতরা করে শান্তির সাথে আরা দিন কি দুশ্মনর এলজামকল আছে ইনরে আসল গুজ্জালিদা সাবন দিহিয়ান আর কানুনরে দা তারা নিজে বাজে বাঙিবার একাদার রাস্তা করে ইয়ানরে দিকির। ইয়াল্লা বর্মার দিনে কি ওকিল উসঙ্গর দে জীবানি কি মিস্টার ক্রিস্টোফার স্টেকার জীবানি কি আছে ইতা তোর হদ দে এ কেস ইয়ানোর বাবতে বর্মার নজরিয়া বর্মা ইয়ে টিচে হন্দিল্লা বাচ্চামারও অদ্বৈত কি দিয়ে এ কেস ইয়ানরে দিন কেস গজ্জে ইনত বেশা বেশি হদবন্দি অকল আছে আর এমাতা তো আমাতা হেমাতা তো এমাতা উজুন উল্টা ফুলদা শিয়া মিয়াক গড়ি ফেলাই দি ইয়ানরে দেখা গিয়ে আর হেড়ে খাল্লাদা রোহিঙ্গা ইনর এস্তেমালরে গুজ্জালি দে খতম করে ফেলাইয়ে। আর হিস্ট্রি মোতাবেক আরকানর উত্তরটাকে বাঙালি অধীন ব্রিটিশর গুলামির ঠাইম মারি বাংলাদেশতুন ডাকি আনিয়রে তারা বাংলাদেশীয় কল। আর গেম্বিয়ার তরফতুন একে সিয়ানরে হাজ গরিয়রে ফ্যাক্ট ফাইন্ডিং মেশিনরে বল গরিয়রে ইয়ান কুড়ম মারে লইয়রে আসছে দে, তারা নিজে বাজে সবুত পত্র দলা করি আসছে দে ন। ইয়ানল্লা ইতারা দিন নাকি দলা গজ্জে আর জনের দলা গজ্জা আসি ইনরে কুড়ম মারে জাহের গরন মানি ইয়ানম মারে দিল্লা অনকদা মজা দেখানা যায় ইন রুরু কেস। ইয়ানল্লা বর্মাম মারে জিন ওইদে মা বলাসি ইনত ডাবল I double M তরবতুন জিন সবুত পত্র অকল দিয়ে হিন দলা গজ্জে দে হেড়ে ইতারারে সবুত পত্র দলা করি বললা বানাই দে হেড়ে তারা বস বানা বিয়াল্লিশ সান পর্যন্ত মা বালার খেসরে পুরাপুর সবুত পত্র লইয়রে দলা গজ্জে হেতুন। আবার গেম্বিয়া ইয়ে বারোয়ানরে কুড়রে দাহাইয়ে কুড় মারে বারোয়ান পর্যন্ত সবুত কুড়রে দাহাইয়ে বর্মার খেলাফ। আর হিনরে যেন নাকি double I double N F F M ইনরে বর্মার হুকুমতে বিশ্বাস নকরে আর হিতারা আত্মিয়ামে পিয় নগর দিয়ে আনল্লা হিতারা নিয়ালাদে সবুত পত্র ইনরিয় বর্মাল্লা হন হাজর ন আর হিয়ান হনতমারে মিলিজুলিয়রে নগরিব এং কয়রিয় তারা তোর বর্তন হইয়েদে দাহাই। এহা যিবা নাকি অদদে ফুয়াতি ফুয়াতি আরোগ্য উকিল বর্মার মিস খাইরা খারডন যিবা নাকি আছে এবার তোর বর্তন হদ দে জিন গবাসাকি অকল আছে ইন হামকা সাফ সুতরা করে দাহনান গেম্বিয়া জিম্মাদারি আর গবাসাকি অকল দাহাদে রাস্তাহীনর বাবতে আয়ত্তর বর্তন হয়তো মনোহর ইনর গবাসাকি হইল দি বর্মা মারে যে নাকি টেরোরিস্ট সকলরে খতম করি বল্লা বলিয়রে অপারেশন লইয়ে দে হিবা গেম্বিয়ার তোর বর্তন জিনোসাইড বলিও হয় নাম দি কুড়ম মারে এন্দিল্লা ডল্লা বড়ল্লা নাটক কল কানুনের নম্বর কল বাঁধি দিয়রে গজ্জে দি ইয়ান হনতমারে ওই নাবারে গেম্বিয়ার তোর বর্তন কুড়র দিন নাকি এন্তেজামিয়ত কল আছে ইনরে ইস্তেমাল করিয়রে এন্দিল্লা তারা মা বলা ইনরে হাল করি বললা কুশিস করে বুতর ওই দে মা বলা ইনরে লুয়াই বললা কুশিস করে বস ডাবল এফ এম দিবা নাকি আছে ইতারা তোর বর্তন জিন মনহদেন দিল্লা করিয়রে বানাই দি ইনরে দিয়রে কুড়রে নজরিয়া লারি বললা খুশি করে দে হ্যাং খয়রিয় হইয়ে। ফুয়াতি ফুয়াতি আসল ক্রীদার জীবানিকে আছে মিস লেক লরে খেসি জীবানিকে আছে ইবাইয়ে হদ দে আর খানম মারি মংডুর উত্তরে আর মংডুর দৈনে বুদি ডঙত রাতিন ডঙত দিন নাকি দুই হাজার সাতের আগতুলতীয় তৈরি করছে দে জিন জিম্মাদার আছে দিন আরখান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা এ হরাপ মানুষ টেররিস্ট ইতারাত তরবতুন হাজ গরিয়রে হন হন তারিখ আমার হন্দিলা হন্দিলা তৈয়ারি অকল লইয়ে আর অপারেশন নগরিবার আগতন আরসা হদি বা বেশি মজবুত আসছিল, পাওয়ারফুল ফৌজ আসছিল আর তারারে সাপোর্ট করিয়া বেশি আসছিল। ই নজরিয়া আরকান দেশতুন হারি যাইব বলি পাবলিকর জানর মালর হেফাজত করি বললা বলি ওরে বর্মার হুকুমতর দিন নাকি ফৌজ অকল আছে ইতারা গোয়া ক্লিয়ারেন্স অপারেশন দশ দিন পর্যন্ত গজ্জে জিবা মারে হেন্দিল্লা কেসু বেশ কম ওইয়ে আর ইতারা ফারা অকল মারে গলিয়রে পাবলিক অকল মার দে হেড়ে দিন নাকি ফৌজ অকল আছে ইতারা রুখে আর হিতারার হতঙ্গ যা আর হেন্দিল্লা উল্টা ফুলদা মারে কেসু মসজিদে আছে। হুয়াতি হুয়াতি আরসা অকল হতঙ্গ রিবেশ মারে তারার এগানা গুছি যিনিকে আছে তারার ডাকে লইয়ে দিয়ে আনল্লা তারারে দড়ি একবার হতম করে নমারে তারা অইনকল ধরা দিয়রে ফারা অকল ফুরা দি বেশা দিয়া বাঙালি অকল বাংলাদেশের মারে দাইয়ে গই এং কয়রে যিবা নাকি উকিল মিস লেক লরি কেসি আছে ইবার তোর হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে আর জিন মা বলকল আর তোর বতুন গুজ্জি ইনরে গেমবিয়াইয়ে লুয়াইয়ে আর আরসা তোর বতুন যে দুর্নীতি হসুরি অকল গজ্জে হিন্দু অকল মাইজে বা দে রোহিঙ্গা অকল মাইজে আর রোহিঙ্গার দিন নাকি হুকুমত লই গম আছে দি তারারে কতলা আম গজ্জে আর এন্দিল্লা মককলরে কতলা আম গজ্জে তিরিশ সান পর্যন্ত কতলা আম তারা মুরার ভিতরে লিজাই লিজাই রে এন্দিল্লা আরাত্তর বর্তন তারার মেম্বার কল জিদে হি তারার ভিডিও মেসেজ গবা সাক্ষী বেশা বেশি ভাগিয়ে এং কইরে বর্মার ওকিলত্তর বর্তন হইয়ে দে ইয়ানরে এন্দিল্লা খাউনসি হিসাবে ইয়ানি কি বাচ্চা মারা অনরা মন্তু বুঝাইয়ন কেলা ইন ছ ঘন্টার বয়ানরে বাচ্চা মারা অনরা মন্তু বুঝা গিয়ে হিসাবে ওনারা বিজ্ঞানী বুঝি হয়েছে বলে আশা করমর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।